কোচবিহার জুড়ে দুর্গাপুজো মানেই এক আলাদা আবহ। বিশেষ করে বিগ বাজেটের অনেক পুজোর সুনাম রয়েছে জেলার বুকে। সেই পুজো দেখতে প্রতি বছর ভিড় করেন কোচবিহার সহ আশপাশের একাধিক জায়গা থেকে আসে অসংখ্য দর্শনার্থী। রঙিন আলোকসজ্জা, থিমের চাকচিক্য আর দেবী দুর্গার অসাধারণ মূর্তি দর্শনার্থীদের মুগ্ধ করে রাখে। কিন্তু এই মূর্তি নিয়ে শোনা যাচ্ছে কোচবিহারের মৃৎশিল্পীদের আক্ষেপের সুর। স্থানীয় খ্যাতনামা মৃৎশিল্পী বাদল পাল জানান, প্রতি বছর আমরা কোচবিহারকে উপহার দিয়ে আসছি একের পর এক অসাধারণ মূর্তি। আমাদের মূর্তি লোয়ার ও আপার অসম, ময়নাগুড়ি থেকে শুরু করে নানা জায়গায় যায়। অথচ কোচবিহারেরই কিছু ক্লাব বড় বাজেটের পুজো হলে বাইরের শিল্পীদের থেকে মূর্তি নিয়ে আসেন। এতে শুধু আমাদের রুজি রুটিতেই টান পড়ে না, আমাদের দীর্ঘদিনের শিল্পকর্মের মূল্যও যেন কমে যায়। তবে সব ক্লাব যে বাইরের শিল্পীর দিকে ঝুঁকে যায় তা নয়। কোচবিহারের মৃৎশিল্পী বাদল পাল জানান, এখনও প্রচুর ক্লাব রয়েছে যারা আমাদের কাজের ওপর আস্থা রাখেন, সেটা আমাদের গর্বের বিষয়। এবছর একটি ক্লাবের 75 বছর পূর্তি উপলক্ষে আমি 6 লক্ষ টাকার মূর্তির অর্ডার পেয়েছি। ক্লাব কর্তৃপক্ষের একটাই কথা, এতদিন আপনি আমাদের মূর্তি বানিয়েছেন, এবছরও আপনিই করবেন। তাদের মূর্তি পুরোটাই স্টোন পাথরের ওপর তৈরি হচ্ছে।
মূর্তি নিয়ে বলতে গেলে 50-60 বছরের পূজা বেশিরভাগই চলে যায় ওরা বাইরে। মানে কুচবিহার মৃৎশিল্পীরা মনে হয় কোনো কাজ জানে না, কিন্তু সব ক্লাব যায় না, কিছু কিছু ক্লাব যেন মানে যারা আগে নিয়েছে তারা কুচবিহারের মৃৎশিল্পীদের খুব সম্মান দেয় যে আমরা 25 বছর, এক বছরের থেকে আরম্ভ করে 50 বছর 60 বছর পর্যন্ত যারা বানাইছে তারা এখনও ওইভাবে আমাদেরকে অর্ডার দেয়। যেমন 75 বছরে আমাদের উত্তরণ ক্লাব দিচ্ছে। তাও হ্যাঁ, 75 বছর ঠাকুরও সেই ধরনের ঠাকুর, মানে ওরা মৃৎশিল্পীকে খুব সম্মান করছে বা সম্মান দিয়ে আমাদেরকে কাজটাও করাচ্ছে, আমরা সেইভাবে কাজটা করতেছি।
উত্তরণ ক্লাব, ওদের 75 বছর এবার।
কুচবিহারে
আর কোন কোন পুজো আছে, মানে বড় পুজো আপনি কুচবিহারে পেয়েছেন?
এই যে বড় পূজার মধ্যে আছে আমার রবীন্দ্রনগর আছে একটা বড় পুজো, তারপরে নেতাজি স্কোয়ারে আছে বড় পুজো, তারপরে গান্ধীনগরের পুজো আছে বড় পুজো।
বলতে দাও। এই যে 75 বছরের পুজো, 75 বছরের পুজোয় আপনি মানে এই যে 50 বছর, 25 বছর, 75 বছরের পুজোগুলো যে হচ্ছে, আপনি এবার বড় পুজোর কয়টা বাজেট পেয়েছেন
হ্যাঁ, বড় পূজা আমি এবার 5খানা পাইছি কুচবিহারে।
কুচবিহারে? প্রতিবার কি এরকম হয়?
না, প্রতিবার হয় না।
কেন হয় না
এটা মানে ব্যাপারটা হচ্ছে কি, কুচবিহারে যেমন এরা নানানখান থেকে নিয়ে আসতো, এরা কুচবিহারে বড় বড় শিল্পীদের মোটামুটি মর্যাদা দিয়ে কাজগুলোকে করছে এইবার।
এইবার?
যে কুচবিহারে পালেরা করতে পারে কিনা একটু তারাও একটু চেষ্টা করছে যে করতে পারে কিনা একটু দেখুক।
আচ্ছা, আপনার ওই না, এই যে কুচবিহারের তো ঠাকুর বিদেশেও যায়।
হ্যাঁ, বাইরেও যায়, এখনও যাচ্ছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, এদিকে আসাম, তুরা সব জায়গায় যাচ্ছে। কিন্তু কিছু কিছু ক্লাব কী করে, যখন 75 বছর 50 বছর হয় ওরা বাইরের থেকে চিন্তা ভাবনা করে, কিন্তু সব ক্লাব করে না। যারা নাকি সুস্থ চিন্তা ভাবনা করে কাজ করে তারা কিনা এখান থেকে নিচ্ছে।
অন্য অন্য বারের তুলনায় কি এইবার আপনার?
না না, অন্যান্য তুলনায় আমার এবার দুর্গা ঠাকুরের অর্ডার খুব বেশি, আর সব বড় পূজাই বেশিরভাগ আমার।
তো এই যে ওই যারা পূজাটা আপনাদের দিয়েছে এবার বড় পুজো, তাদের কি বলবেন?
হ্যাঁ, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো যে মৃৎশিল্পী কুচবিহারে একটা সম্মান করে যে একটা কাজ অর্ডার দিচ্ছে আমাদেরকে, এটা ওদেরকে আমরা কৃতজ্ঞ থাকবো ওদের কাছে সারা জীবনের জন্য।
কত বাজেট ওদের পুজোর মূর্তির?
ওদের পূজার বাজেটটা জানি না, ঠাকুরের বাজেট 6 লাখ টাকার উপরে।
6 লাখ টাকার উপরে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি সব থেকে দূরে কোথায় ঠাকুর পাঠিয়েছিলেন?
চূড়া আছে, তারপরে বিলাসীপাড়া আছে, তারপরে এদিকে ময়নাগুড়িতে আছে।
আচ্ছা, বাইরের মূর্তি যেগুলো বানান আপনি, সেগুলো কি এখানেই তৈরি হয় নাকি ওখানে গিয়ে আপনি?
হ্যাঁ, না না, আমরা এখান থেকে তৈরি করে নিয়ে আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি অন্তত আরও এক মাস আগে। ওদিকে নিউ ডাউরিতে একটা বড় পুজো হচ্ছে, সেটা আমি করতেছি, সেটা মন্দিরে হচ্ছে। ঝুড়িহাটে একটা 25 বছরের পূজা, সেই ঠাকুরটা আমরা মানে এরা প্রথম থেকে নিছে, এবারে 25 বছর বলছে না আমরা বাইরের থেকে আনবো না, যে পাল বানাতেছে তাকে দিয়েই করবো আমরা, খারাপ হোক ভালো হোক, কুচবিহারের মৃৎশিল্পীরা দেখি কতটা করতে পারে।
আপনার নাম?
আমার নাম বাদল পাল।
কোচবিহারের মৃৎশিল্পীরা বিশ্বাস করেন তাদের প্রতিভা ও অভিজ্ঞতার মর্যাদা দেওয়া উচিত। তাদের দাবি, আগামী দিনে বিগ বাজেটের ক্লাবগুলোও যেন বাইরের শিল্পীর দিকে না তাকিয়ে স্থানীয় শিল্পীদের হাতে তৈরি মূর্তিকে প্রাধান্য দেয়। কারণ কোচবিহারের শিল্পীদের হাতেই লুকিয়ে রয়েছে ঐতিহ্যের ছোঁয়া ও মায়ের মূর্তির প্রাণস্পন্দন। কোচবিহার থেকে ভাস্কর শিয়ান বিশের সাথে রঞ্জিত ভৌমিকের রিপোর্ট, ABN 24x7।